আপনি কি মা হতে চলেছেন বা খুব শীঘ্রই গর্ভধারণের পরিকল্পনা করছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুস্থ মা ও সুস্থ সন্তানের জন্য প্রয়োজন সঠিক প্রস্তুতি। গর্ভাবস্থায় অনেক ধরনের শারীরিক পরিবর্তন ঘটে, যা আপনার ও আপনার শিশুর স্বাস্থ্যের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। তাই গর্ভধারণের আগেই কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নেওয়া দরকার, যাতে ভবিষ্যতে কোনো জটিলতা তৈরি না হয়। অনেক শারীরিক সমস্যা প্রথম দিকে ধরা না পড়লেও পরবর্তী সময়ে মা ও শিশুর জন্য বিপদ ডেকে আনতে পারে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব প্রেগন্যান্সি প্ল্যানিংয়ের আগে যে ৫টি টেস্ট অবশ্যই করা উচিত এবং কেন এই টেস্টগুলো করবেন, সেই সাথে কোনো সমস্যা ধরা পড়লে কি কি ব্যবস্থা নেওয়া উচিত। তো চলুন শুরু করা যাক। Number 1, CBC। CBC মানে হলো কমপ্লিট ব্লাড কাউন্ট। রক্তের অন্যতম প্রধান রুটিন টেস্ট হচ্ছে এই সিবিসি টেস্ট। এই টেস্টের মাধ্যমে যা যা বুঝতে পারবেন: হিমোগ্লোবিনের মাত্রা অর্থাৎ রক্ত স্বল্পতা আছে কিনা, শরীরে সংক্রমণ বা ইনফেকশন আছে কিনা, সেই সাথে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং প্লাটিলেট সহ আরও বিভিন্ন জিনিস সম্পর্কে বিস্তারিত জানা যায়। কেন এটি গুরুত্বপূর্ণ? যদি রক্ত স্বল্পতা থেকে থাকে তাহলে গর্ভাবস্থায় মারাত্মক দুর্বলতা, মাথা ঘোরা, অক্সিজেন স্বল্পতা ও শিশুর স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হতে পারে। যদি প্লাটিলেট কম থাকে তাহলে প্রসবের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে। তাছাড়া শ্বেত রক্তকণিকা বেড়ে গেলে শরীরে ইনফেকশন থাকতে পারে, যা মা ও শিশুর জন্য ক্ষতিকর। সমাধান কি? আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন লাল মাংস, ডিম, পালং শাক, ডাল ইত্যাদি। গর্ভধারণের আগে থেকে ফলিক অ্যাসিড ট্যাবলেট খেতে হবে, কারণ এটি শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ডের বিকাশে সাহায্য করে। পর্যাপ্ত পানি ও স্বাস্থ্যকর খাবার খেতে হবে, যা সংক্রমণ প্রতিরোধ করতে সহায়ক। Number 2, blood sugar test. এক্ষেত্রে দুটি টেস্ট করা হয়। একটি হলো fasting blood sugar and 2 hours after breakfast, অর্থাৎ খালি পেটে এবং খাবার 2 ঘন্টা পরে। অন্যটি হলো HbA1c। এই টেস্টগুলো করার মূল উদ্দেশ্য হলো শরীরে ডায়াবেটিস আছে কিনা বা রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ কেমন। HbA1c এই টেস্টের মাধ্যমে বিগত 3 মাসের ডায়াবেটিসের মাত্রা কেমন ছিল তা জানা যায়। কেন এটি গুরুত্বপূর্ণ? ডায়াবেটিস থাকলে গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ, প্রিএক্লাম্পসিয়া হতে পারে। শিশুর জন্মের সময় স্বাভাবিকের চেয়ে ওজন বেশি হতে পারে। গর্ভপাতের ঝুঁকি বাড়তে পারে। অপরদিকে গর্ভাবস্থায় নতুন করে ডায়াবেটিস দেখা দিতে পারে, যেটাকে জেস্টেশনাল ডায়াবেটিস বলা হয়ে থাকে। তাই আগে থেকেই সতর্ক হওয়া জরুরি। সমাধান কি? যদি ডায়াবেটিস থাকে তাহলে কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার খাওয়া, যেমন ডাল, রুটি, সবুজ সবজি, বাদাম। নিয়মিত ব্যায়াম ও ওজন নিয়ন্ত্রণ করা। ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় ওষুধ বা ইনসুলিন গ্রহণ করা।
Number 3, thyroid function test. এই টেস্টের মাধ্যমে থাইরয়েড হরমোনের ভারসাম্য ঠিক আছে কিনা, হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম আছে কিনা তা দেখা যায়। টেস্টগুলোর নাম হলো TSH, FT3 and FT4। কেন এটি গুরুত্বপূর্ণ? থাইরয়েড হরমোন কম থাকলে গর্ভধারণের সমস্যা হতে পারে, গর্ভপাতের ঝুঁকি বাড়তে পারে এবং শিশুর মানসিক ও শারীরিক বৃদ্ধি ব্যাহত হতে পারে। অপরদিকে থাইরয়েড হরমোন বেশি থাকলে গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ ও অকাল প্রসবের ঝুঁকি বাড়তে পারে। সমাধান কি? থাইরয়েডের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শে নিয়মিত ওষুধ সেবন করা, আয়োডিনযুক্ত খাবার খাওয়া যেমন লবণ, সামুদ্রিক মাছ, ডিম, দুধ। নাম্বার 4, ব্লাড গ্রুপিং ও RH factor test. এই টেস্টের মাধ্যমে মায়ের রক্তের গ্রুপ ও RH factor দেখা হয়, কারণ ডেলিভারি পরে বাচ্চার আর মায়ের RH factor যদি এলোমেলো হয় তাহলে বাচ্চার সমস্যা হতে পারে। কেন এটি গুরুত্বপূর্ণ? যদি মা RH negative হন এবং বাচ্চা RH positive হন তাহলে RH incompatibility হতে পারে। এটি গর্ভস্থ শিশুর জন্য মারাত্মক হতে পারে এবং রক্ত স্বল্পতা বা জন্মগত জটিলতা সৃষ্টি করতে পারে। সমাধান কি? ডেলিভারির পূর্বে মায়ের রক্তের গ্রুপ এবং RH factor test করতে হবে এবং ডেলিভারির পরপরই বাচ্চারও রক্তের গ্রুপ এবং RH factor test করতে হবে। যদি RH incompatibility থাকে তাহলে মাকে অ্যান্টিডি ইনজেকশন নিতে হবে। সর্বশেষ যে টেস্টটির কথা বলবো সেটি হলো HBsAg test. HBsAg test গর্ভধারণের আগে করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শরীরে হেপাটাইটিস বি ভাইরাস রয়েছে কিনা তা নির্ণয় করার জন্য করা হয়। এই ভাইরাস লিভারের সংক্রমণ সৃষ্টির জন্য দায়ী এবং দীর্ঘস্থায়ী লিভার ড্যামেজ করতে পারে। কেন এটি গুরুত্বপূর্ণ? মা যদি হেপাটাইটিস বি পজিটিভ হন তাহলে এটি গর্ভস্থ শিশুর লিভারে ক্ষতি করতে পারে এবং জন্মের পর শিশুর মধ্যে ভাইরাস ছড়িয়ে পড়তে পারে। শিশুর লিভার সিরোসিস ও লিভার ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। গর্ভাবস্থায় এই সংক্রমণ থাকলে গর্ভপাত, প্রি ম্যাচিউর ডেলিভারি বা জন্মগত সমস্যার ঝুঁকি বেড়ে যায়। সমাধান কি? যদি মা HBsAg positive হন তাহলে শিশুর জন্মের 12 ঘন্টার মধ্যে হেপাটাইটিস বি ভ্যাকসিন এবং হেপাটাইটিস বি ইমিউনোগ্লোবুলিন ইনজেকশন দিতে হবে যাতে সংক্রমণ প্রতিরোধ করা যায়। গর্ভধারণের আগে HBsAg negative হলে হেপাটাইটিস বি ভ্যাকসিন নিয়ে নেওয়া উচিত যাতে ভবিষ্যতে সংক্রমণের ঝুঁকি না থাকে। গর্ভধারণের আগে এই 5টি টেস্ট করানো গর্ভকালীন ঝুঁকি কমিয়ে দেয় ও সুস্থ শিশুর জন্ম নিশ্চিত করে। তাই গাইনোকোলজিস্টের পরামর্শ নিয়ে সঠিক সময়ে মেডিকেল চেক আপ করান এবং সুস্থ মাতৃত্বের জন্য প্রস্তুতি নিন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।